আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। তো বিসমিল্লাহ এগ্রো ফার্ম সারা বাংলাদেশে আপনাদের কাছে উন্নত মানের প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি এসটিসি এক হাজার, এটা আপনারা জানেন খুবই ভালো মানের একটা সার্কিট এটা। এবং এসিডিসি কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা কিন্তু সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার রাখছি এটাতে। এবং এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর ডিমটা যে ঘুরবে, এই মেশিনটা কিন্তু ডিম হাত দিয়ে নাড়াচাড়া করার ঝামেলাটা কিন্তু নাই। আপনাদেরকে বলে রাখি, প্রতি এক ঘন্টা পর পর ডিমটা ঘোরানোর জন্য এই এই সার্কিটটা ব্যবহার করা। এবং এই সাইডটা একটু আপনাদেরকে একটু দেখাই। এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিন, সামনে যেহেতু গরম, গরমের দিন ওভারহিট হবে এটা স্বাভাবিক। ওভারহিট হলে অটোমেটিক গরম বাতাসটা বের করে দেওয়ার জন্য এই ফ্যানটা লাগানো। এবং অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে প্রাইসটা একটু বেশি কেন? আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাই, আপনারা কাস্টমার দামাদামি করেন, কিন্তু আপনারা কিন্তু উল্লেখ করেন না যে আপনারা কোন কোন প্রোডাক্ট দিয়ে নেবেন। এই যে দেখেন এখানে যে আমি যে পাওয়ার অ্যাডাপ্টার যেটা ব্যবহার করছি, এটা আমি যদি ছোটটা ব্যবহার করি আমার কিন্তু কস্টিং অনেকটাই কমে যায়। আপনারা যারা এই সম্পর্কে ধারণা আছে আপনারা জানেন, এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের অ্যাডাপ্টার আমরা ব্যবহার করছি। একটা জিনিস একটু লক্ষ্য করবেন, আমাদের এই যে ঢাকনাটা ব্যবহার করছি খুবই মোটা মজবুত। অনেকে চিন্তা করে যে ভাঙবে কিনা, আমাদের ককশিটগুলো কিন্তু ভাঙার টেনশন নাই। এবং এখানে ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। আমি ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। এখানে যে মোটরটা আমরা ব্যবহার করছি সিক্স ওয়াটের টার্নিং মোটর। প্রতি এক ঘন্টা পর পর ডিমটা ঘোরানোর জন্য এই মোটরটা কিন্তু ব্যবহার করা। আপনারা জানেন আমাদের এই মেশিনগুলোতে হাত দিয়ে নাড়াচাড়ার কোনো ঝামেলা আলহামদুলিল্লাহ এটাতে নাই। এবং ভিতরের যে ফিনিশিংটা লক্ষ্য করবেন, এটা কিন্তু ডিসি কিন্তু হোল্ডার ব্যবহার করে, অনেকে কিন্তু হোল্ডার ব্যবহার করে না, বাট আমরা হোল্ডার ব্যবহার করি। এবং যে ফ্যানটা ব্যবহার করছে, চাইলে এই মেশিনগুলো আপনারা বেডরুমেও রাখতে পারবেন, কারণ এগুলো সাউন্ডলেস ডিসি ফ্যান, খুবই ভালো মানের ফ্যান আমরা ব্যবহার করছি। আর যে এই যে ট্রেটা আমরা ব্যবহার করছি, এটা কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন, যে কোনো ধরনের ডিম। কারণ সাধারণ অন্য যে বাংলা ট্রে গুলো আছে ওগুলো কিন্তু ছোট ডিম কিন্তু পড়ে যায়, বাট এগুলো কিন্তু ওই ঝামেলাটা কিন্তু নাই। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু লক্ষ্য করেন। এছাড়াও যদি অটো ম্যানুয়াল ছোট বড় যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনকিউবেটর, আমাদের কাছে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।